पेज नम्बर वन फर्टी नाइन प्रिपोजिशन आज वीडियो थे, फिल इन ब्लैंक्स, 65 थे के भिडियोते फिलिंदा ब्लैंग सिक्सटी फाइव लास्ट लम्बर हंड्रेड सल्व कर देखाना है हेलो माय डियर स्टूडेंट्स वेलकम टू बोलपाजा ट्यूटोरियल এই বইটির ওয়ান হান্ড্রেড ফর্টি নাই ব্ল্যান থেকে হান্ড্রেড পর্যন্ত সমস্ত দ্য ড্যাংসগুলো আমি বোর্ডে করে দেখাবো বোঝাবো তাহলেই আগের যে ভিডিওগুলো আর এই ভিডিওটা মিলিয়ে সমস্ত প্রিপোজিশনে এক্সারসাইজটা কিন্তু কভার করা হবে বেশি কথা না হলে আমি সরাসরি ক্লাসে ক্লাসটা শুরু করছি কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভ দিস ইজ মেড ড্যাশ হ্যান্ড দিস ইজ মেড বাই হ্যান্ড এটা হাতে তৈরি আমি দেখা করেছিলাম তার সঙ্গে একটা হাসি দিয়ে বা হাস্য মুখে স্মাইল আমি দেখা করেছিলাম তার সঙ্গে একটা হাসি দিয়ে উইথ আল চলে আসছি নাম্বার সিক্সটি সেভেন আই স আমি দেখেছিলাম একটা সাপ হঠাৎ করে বাই চান্স মানে আমার দেখার কথা না দেখেছি এইট কাট কেকটা একটা নাইফ দিয়ে উইথ আ নাইফ চলে আসছি নাম্বার সিক্সটি নাইন সি শর্ট ড্যাশ দ্য বার্ড সে তাক করেছিল পাখিটির দিকে শি শর্ট অ্যাট দ্য বার্ড চলে আসছে নাম্বার সেভেন্টি শি ইজ ড্যাশ টিয়ার্স শি ইজ ইন টিয়ার্স সে চোখের জলে মানে ভেসে আছে মানে সে কাঁদছে এটা বোঝাচ্ছে শি ইজ ইন টিয়ার্স মানে সে অশ্রু সিক্ত হয়ে রয়েছে নাম্বার সেভেন্টি ওয়ান হি জাম্পড ইন টু দ্য ট্যাঙ্ক সে পুকুরে ঝাঁপ দিয়েছিল ট্যাঙ্ক মানে কি বলবো জলাধার পুকুর না সরি ট্যাঙ্ক মানে জলাধার সে জলাধারে ঝাঁপ দিয়েছিল নাম্বার হি স্লিপস ড্যাশ ফ্লোর সে ঘুমায় মেঝের উপরে হি স্লিপস অন দা ফ্লোর নাম্বার সেভেন্টি থ্রি দা ফ্যান হ্যাংস ড্যাশ সিলিং ফ্যানটি ঝোলে সিলিং থেকে चले आम्बर से রাখো এটাকে বাম দিকে কিপ ইন দা লেফট নাম্বার 65 থেকে 74 সলভ করে দেখালাম চলে আসছি নাম্বার 75 হিজ অফিস ইজ ড্যাশ গলফ গ্রিন হিজ অফিস ইজ ल्फ ग्रीन तरफिस गल्फ ग्रीन दुई नम्बर गल्फ ग्रीनते हिज अफिस इज एट टू गल्फ ग्रीन एट लिखते पारो अथवा हिज अफिस इज इन टू गल्फ ग्रीन नम्बर सेवेंटी सिक्स आई सर डैश द किचन आई सर इन द किचन हमें देखे रानना घर নাম্বার সেভেন্টি সেভেন হিলিপস ইন টাকি টাউন হিলিপস ইন টাকি টাউন সে টাকি টাউনে বাস করে নাম্বার সেভেন্টি এইট ওয়ার্ক ইন ডে কাজ করো দিনের বেলায় স্লিপ অ্যাট নাইট ঘুমাও রাত্রে নাম্বার সেভেন্টি নাইন স্লিপ অ্যাট নাইট ঘুমাও রাত্রে নাম্বার এইটি বিয়ার সাবধানে থাকো কুকুর থেকে বিয়ার আসছি মাই বুক অন দ্য বেঞ্চ আমি ফেলে রেখেছিলাম আমার বই বেঞ্চের উপরে অন দ্য বেঞ্চ চলে আসছি নাম্বার এইটিন বিমান ইজ ওয়ান ডেস্ট বোলার অফ দিস ইয়ার বিমান হয় একজন অন্যতম বোলার এই বছরের বিমান ইজ ওয়ান অফ দ্য বেস্ট বোলার অফ দিস ইয়ার চলে নাম্বার থ্রি অল মাস্ট পাস ড্যাস সিকিউরিটি কন্ট্রোল সমস্ত প্যাসেঞ্জারকে পাস করতে হবে সিকিউরিটি কন্ট্রোলের মধ্য দিয়ে অল প্যাসেঞ্জার মাস্ট পাস ইন সিকিউরিটি কন্ট্রোল চলে আসছি নাম্বার এইটি ফোর অল পাসেস মাস্ট বি শোন ড্যাশ দ্য গেট সমস্ত পাসগুলো বা টিকিটগুলো দেখাতে হবে দরজায় অল পাসেস মাস্ট বি শোন অ্যাট দ্য গেট সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফোর পর্যন্ত সলভ করে দেখানো হলো কোয়েশ্চেন নাম্বার এইটি ফাইভ দেয়ার ওয়াজ আ লং কিউ ড্যাশ দ্য টিকিট কাউন্টার ইন ফ্রন্ট অফ দেয়ার ওয়াজ আ লং কিউ ইন ফ্রন্ট অফ দ্য টিকিট কাউন্টার সেখানে ছিল একটা লম্বা লাইন টিকিট কাউন্টারের সামনে চুরাশি আসছি এইটটি সিক্স ইট ইজ হার্ড টু বিল্ড দ্যাশ স্যান্ডি গ্রাউন্ড এটা খুব শক্ত গড়া বালির মানে বালি মাটির ওপরে বা বালি ল্যান্ডের ওপরে বালি জমির ওপরে এটা খুব কঠিন কোনো কিছু জিনিস গড়া ইট ইজ হার্ড টু বিল্ড অন স্যান্ডি গ্রাউন্ড চলে আসছি এইটটি সেভেন The river runs dash the center of the city. The river runs at the center of the city. Noditi bolche, uh, er bare khane. number 88. While I was waiting, dash the bus stop, she gave me a lift. While I was waiting at দ্য বাস স্টপ যখন আমি অপেক্ষা করছিলাম বাস স্টপে সে গেমিয়া লিফ্ট সে আমাকে একটা লিফ্ট দিয়েছিল চলে আসছি এইটটি নাইন দ্য ওয়াটার ফ্রম দ্য মেন চ্যানেল অল দ্য ইরিগেশন চ্যানেল জল প্রধান চ্যানেল থেকে বইছে সমস্ত খালে সরি জলসেচের চ্যানেলে দ্য ওয়াটার ফ্রম দ্য মেইন চ্যানেল রান্স টু অল দ্য ইরিগেশন চ্যানেলস প্রধান চ্যানেল থেকে ওয়াটার বয়ে যায় সমস্ত জলসেচের খালগুলোতে চ্যানেল মানে খাল চলে আসছি নাইনটি আফটার ওয়ার্ক ইউ ক্যান ইউজুয়ালি ফাইন্ড হিম ইন হোম অথবা অ্যাট হোমও লিখতে পারো কোনো সমস্যা নাই আফটার ওয়ার্ক কাজের পরে ইউ ক্যান ইউজুয়ালি ফাইন্ড ইম ইন হোম কাজের পরে তুমি তাকে সাধারণত বাড়িতে খুঁজে পেতে পারো ইন হোম বা অ্যাট হোম দুটোই লেখা যেতে পারে চলে আসছি সরি নাইনটি ওয়ানের দ্য আর কেপ্ট ইন আর ডাস্ট ফ্রি রুম কম্পিউটারকে রাখা উচিত একটা ধুলো বর্জিত ঘরে চলে আসছি নাইনটি টু ইউ মে ফাইন্ড দ্য ডিকশনারি ড্যাশ দ্য টপ সেলফ তুমি খুঁজে পেতে পারো ডিকশনারিটা ডিকশনারিটা সব থেকে উঁচু থাকে ইউ মে ফাইন্ড দ্য ডিকশনারি অ্যাট দ্য টপ সেল্ফ ইউ মে ফাইন্ড দ্য ডিকশনারি অ্যাট দ্য টপ সেলফও বলতে পারো অথবা এরকমও বলতে পারো ইউ মে ফাইন্ড দ্য ডিকশনারি নাইনটি টু ইউ মে ফাইন্ড দ্য ডিকশনারি দা টপ সেল এইভ থেকে নাইনটি টু পর্যন্ত ডু নট ওয়ার্ক অন দ্য গ্রাস হেঁটো না ঘাসের উপরে নাম্বার নাইনটি ফোর শুজ মাস্ট নট বি বোর্ন ড্যাশ টেম্পল অস্ক শুজ মাস্ট নট বি বোর্ন ইন দ্য টেম্পল অস্ক জুতো পরা উচিত না জুতো একদমই পরা উচিত না মন্দিরে অথবা মসজিদে চলে আসছি নাইনটি ফাইভ ডেথ ডট ডিস্টিংশ ড্যাশ দ্য রিচ অ্যান্ড দ্য পোর মৃত্যু কখনো তফাৎ করে না আর গরিবের মধ্যে দে ডাজ নট ডিস্টিংশ বিটুইন দ্য রিচ এন্ড দ্য পুয়ার চলে আসছি নাইনটি সিক্স দে কুড নট এগ্রি ড্যাশ দেম সেলভস তারা মতামত দিতে পারতো না বা তারা রাজি হতে পারতো না নিজেদের মধ্যে দে কুড নট এগ্রি উইথ দেমস এখানে উইথ হবে কেন বুঝিয়ে দিচ্ছি তারা পারতো না রাজি হতে নিজেদের মধ্যে এখানে কিন্তু ইন আমি দিলাম না কেন এটা সঙ্গে নিয়ে মিনিংটা বোঝাচ্ছে মানে তারা নিজেদের মধ্যে নিজেদেরকে সঙ্গে নিয়েই তারা রাজি হতে পারত না দে কুড নট এগ্রি উইথ দেমসেলভস চলে আসছি নাইনটি সেভেন উই শুড প্রোভাইড Dash the Risk of Fire. প্রদান করা উচিত বা আমাদের সাবধান থাকা উচিত আগুনের ঝুঁকি থেকে উই শুড প্রোভাইড ফর রিস্ক অফ ফায়ার আমাদের এখানে প্রোভাইড মানে কিছু প্রদান করা বা সাবধানতা অবলম্বন করা উচিত রিস্ক অফ ফায়ারের জন্য উই শুড প্রোভাইড ফর দ্য রিস্ক অফ ফায়ার এখানে থেকে মিনিংটা কিন্তু বোঝাচ্ছে না এখানে ফ্রম মানে আগুনের থেকে সাবধান হও সেটা কিন্তু বোঝাচ্ছে না মানে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত আগুনের ঝুঁকির প্রতি বা আগুনের ঝুঁকির জন্য উই শুড প্রোভাইড ফর দ্য রিস্ক অফ ফায়ার চলে আসছি নাইনটি এইট ওয়ান ইজ শিওর ড্যাশ ওয়াট ওয়ান শিজ शीज एक जो है निश्चित जा देखे तारती व्यर अफ व्ट वीज चले आईनटी नाइन हि इज वेरि डिफरेंट फ्रम हार से आलदा तर चले आंड्रेड वर कंट्रास बैपरित তাদের মধ্যে বা কি ডিফারেন্সেস হোয়াট আর কন্ট্রাস্ট ইন দেম নাম্বার নাইনটি থ্রি থেকে হান্ড্রেড পর্যন্ত সমস্ত সলভ করে দিলাম ওকে তো আজকের ভিডিওতে পেজ নাম্বার ওয়ান হান্ড্রেড ফর্টি নাইনের সিক্সটি ফাইভ থেকে হান্ড্রেড পর্যন্ত সমস্ত ফিলিং দ্য ব্ল্যাক সলভ করা হয়ে গেল আগের ভিডিওতেও ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমি সমস্ত ফিরিং দ্য ব্ল্যানগুলো আস্তে আস্তে সলভ করেছি আজকের ভিডিওটা আজকের ভিডিওতে তাহলে সম্পূর্ণভাবে সমস্ত এক্সারসাইজ সলভ করে দেখালাম যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে কোয়ারি থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এছাড়াও আমার ফেসবুক পেজের লিংক ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে তাতে ইনবক্স করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো সেখানে তোমার সমস্যার অথবা পড়াশোনা বিষয় সংক্রান্ত যে কোনো প্রশ্ন আমাকে করতে পারো ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া রয়েছে সেখানেও মেসেজ করতে পারো এছাড়াও আমার অফিসিয়াল নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে ফোন করে সরাসরি পড়াশোনা সম্পর্কিত যে কোনো প্রশ্ন বা যা কিছু পড়াশোনা সম্পর্কিত সমস্ত কোয়ারি সেখানে করতে পারো আই উইশ ইউ এভরিবাডি স্টুডিয়াস অ্যান্ড প্রসপারাস এডুকেশনাল লাইফ মে গড ব্লেস ইউ বাই